ভাইয়াদের নতুন বাসায় চলে আসছি। বাসা সুন্দর করে সাজাইছে। তো শুটকি ভর্তা, কি শুটকি আপু? লইট্টা শুটকি।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গোলাপ গাছের প্রথম গোলাপের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। শুক্রবারে ছুটির দিনের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো ছুটির দিন মানে আমাদের কোনো না কোনো dawat থাকেই। তো দেখা যাচ্ছিল যে এই dawatটা অনেক দিন হলে পেন্ডিং ছিল, কারো কোনো না কোনো ব্যস্ততা চলছিল, যার কারণে এটা পিছাচ্ছিল। তো ফাইনালি এই শুক্রবারে সবাই আমরা tangail আছি, যার কারণে এই dawatটা সবাই মিলে এখন অ্যাটেন্ড করব। তো আমি দাওয়াতে যাওয়ার জন্য এখানে হলো কেক বানায় নিয়ে যাব। আমার হাজব্যান্ড কেক অসম্ভব রকমের পছন্দ করে, তো ভেবেছিলাম যে জাস্ট একটা মানে কেক বানাবো। তো ও বলতেছে যে না, মালটা কেক বানাও আর একটা কেকও বানাইও। তো দুইটা কেক বানাবো। তো এখানে হলো ফার্স্টেই হলো মালটা কেকটা বানিয়ে নিচ্ছি, মানে দুইটা একসাথে উঠিয়ে দিব, যার কারণে দুইটার প্রিপারেশনও একসাথেই নেওয়া হচ্ছে, যে একই টেম্পারেচারে দুটা হয়ে যাবে। তো মালটা কেকটা সাধারণত বানানো হয়, তবে আজকে নতুন আর একটা কেক বানাবো। এটা আজকে নিয়ে থার্ড টাইম আমার বানানো হবে। আগে দুই দিন একটু বানিয়ে দেখেছি, তো প্রথম দিনে একদম পারফেক্ট হয়নি, সেকেন্ড দিনে পারফেক্ট হয়েছে। তো আজকে থার্ড টাইম, তো আল্লাহ আল্লাহ করছে আজকে যেন পারফেক্ট হয়। তো এটা হলো তালের কেক বানাচ্ছি আমি, যেহেতু তালের সিজন এখন, তো তাল দিয়ে এই সিজনে আমি ফার্স্ট কেকটা ট্রাই করলাম। তো খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। যারা তালের পিঠা খেতে পছন্দ করেন না তারা চাইলে তালের কেক বানিয়ে খেতে পারেন। তো একসাথেই দুইটা কেক এ তো মোল্ডে ঢেলে দিয়েছি, তো এখন দুইটাই একসাথেই বেক করে নিব। দুইটা টেম্পারেচার হয়তোবা একটু কম বেশি হতে পারে, তবে আমি দুইটা একসাথেই দিব আর দেখবো যে কীরকম হয়। তবে আমার মোল্ডটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, তালের কেকটা পরিমাণে কম ছিল, তো ওইটা বাটিটাতে যাইতো, আর লাভ শেপের যেটা ওটাতে মালটা যেত। তো আমি ভুল করে এক্সচেঞ্জ করে ফেলেছি, মানে একটাতে ঢেলে দিয়েছি। পঁয়ত্রিশ মিনিট পর এখন কেক দুটা চেক করে নিব। তো আমার কাছে দেখে মনে হলো যে কেক হয়ে গিয়েছে। তো এটা হলো তালের কেক। এই মোলটা যেহেতু অনেক বড়, তো যার কারণে একটু পরিমাণে কমও দেখাচ্ছে। আর এটা হলো মালটার কেক। তো মালটার কেক তো এর আগেও করেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তালের কেকটা নিয়ে একটু টেনশন আছে, যেহেতু কারো বাসায় নিয়ে যাব, তো আল্লাহ আল্লাহ করছে যেন ভিতরে একদম পারফেক্ট হয়। তো ঠান্ডা হওয়ার পরে আমি এখন কেটে নিচ্ছি। তো কাটার সময় দেখলাম যে না, খুব ভালোভাবে স্মুথভাবেই কাটছে। এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন।
এখানে প্রায় পাঁচ বছর পর মনে হয় আমি নিজ হাতে মিষ্টি বানাইলাম। আগে একটা সময় খুব বানাইতাম, বাট বানানোর পরে দেখেছি যে একসময় পারফেক্ট হয় না, রস ঢুকে না, যার কারণে রাগ করে আর অনেকদিন বানানো হতো না। তো এবার সাহস করে আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল, যার কারণে খুবই অল্প পরিমাণে বানিয়ে নিলাম, যেন যদি নষ্ট হলেও সেটা যেন লস প্রজেক্ট না হয়। তো দেখলাম একদম পারফেক্ট হয়েছে। জুমার নামাজের জন্য আমার হাজব্যান্ড মসজিদে যাচ্ছে, আর আজকের দাওয়াতটা আমাদের দুপুরবেলা, যার কারণে বেশি লেট করব না, আর বাইরের আবহাওয়াও খারাপ। তো আমিও ইফাকে নামাজ কালাম রেডি হয়ে নিব।
কোনো মতে রেডি হয়ে বের হইলাম, আমার হাজব্যান্ড নামাজ থেকে আসছে, তো তাড়াহুড়া করে রেডি হইলাম, কারণ হলো বৃষ্টি যদি আসে। তো এই যে বেরো হয়েছি আর বৃষ্টি আসা শুরু করছে। এক ফোঁটা দুই ফোঁটা করে পড়তেছে। আমরা রওনা দেই, কারণ বেশি জোরে আসলে আবার আটকা পড়ে যাব।
আজকে আমাদের আজমান ভাই ও সাদিয়া আপুদের বাসায় দাওয়াত। তো আপুরা আগে এই বাসাটাতে ছিল সাপশক্তি টাওয়ারে, আর এখন জাস্ট একটা বিল্ডিং পরে আপুরা নতুন বাসাটা নিয়েছে। তো আমরা যে মাসে চেঞ্জ করেছি ভাইয়া আপুরাও সেম ওই মাসেই চেঞ্জ করেছে। তো এটা হলো ভাইয়া আপুদের বাসা।
ভাইয়াদের নতুন বাসায় চলে আসছি।
ঠিক মতো রেডিও হয় নাই, কারণ আবহাওয়া খারাপ হয়ে এসেছিলো আর একটু একটু করে বৃষ্টি পড়ছিল। তো বেশি জোরে বৃষ্টি আসলে আসলে আটকা পড়ে যেতাম।
আমরা প্রায় চলে আসছি। সাবির ভাইরা অবশ্য আসতেছে এখনো অন the way. যাক বৃষ্টি আসে নাই, বৃষ্টি অফ ছিল। এতে বলতে বলতে চলে আসলাম। সাথের কোন পাশে? হ্যাঁ এটা অবশ্য শুনি নাই। দেখো ভাইয়াকে ফোন দাও। ওই যে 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 আসি তো, লেখাই তো আছে এই তো। হ্যাঁ আজমাইন এন্ড সাদিয়াস প্যালেস লেখা এসছে।
ভাইয়াদের এই নতুন বাসায় আজকে ফার্স্ট টাইম আমরা আসলাম।
আসসালামু আলাইকুম। আপু হলো একটু গোসলে গেল, দুপুরের দাওয়াতে আসলে একটু ঝামেলাই হয়। তো আপুকে বললাম আপনি যান, আমরা একটু দেখতেছি। তো মাছ ভাজি উঠে দিছে, এখানেও কিছু গরম হচ্ছে। আপু সুন্দর করে decoupage করছে, এই যে কন্টেনারগুলোতে সুন্দর হয়েছে, কফির বয়ামে অনেকগুলা করছে। এই যে এক সারিতে, এই তো নিচের সারিতে, এগুলো সবই তো না, হ্যাঁ অনেকগুলা করছে।
আপুর নতুন বাসা সুন্দর করে সাজাইছে, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। যেখানে একটা সিটিং এরিয়া করছে সুন্দর করে, আর এই সাইডে হলো বেলকনি। আপুর বেলকনিটাও মাশাআল্লাহ এই বাসার অনেক বড়, সুন্দর হয়েছে বাসাটা। এখান থেকে প্রকৃতি দেখা যাচ্ছে, এতে সবুজ গাছপালা। আর এখন হলো বৃষ্টি পড়তেছে একটু একটু করে, হালকা হালকা বৃষ্টি।
সাব্বির ভাইও চলে আসছে। তো দুপুরের খাবারের জন্য এখানে টেবিলে সব কিছু রেডি করা হয়েছে।
ও আচ্ছা, এটা হলো শুটকি ভর্তা। কি শুটকি আপু? লইট্টা শুটকি। আচ্ছা, এটা কি আপু?
তুমি আর সাব্বির নিয়ে নাও। এটা লাউ, লাউ আর মসুর ডাল।
লাউ আর মসুর ডাল। এটা হলো টমেটো ভর্তা মনে হচ্ছে নাকি? হ্যাঁ, এটা হলো ডাল। আচ্ছা, ওখানে মুরগি আছে, বিফ এখনো আসে নাই। আমরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি, হ্যাঁ সমস্যা নাই।
Two thousand years later.
আমাদের সন্ধ্যার নাস্তার প্রিপারেশন চলতেছে। আপু এখানে হলো bread pocket বলে আপু? হ্যাঁ, আইটেমটা মজার হয়। আমি সে রোজার ভেতরে একদিন ট্রাই করছিলাম। আর এই যে সবকিছু।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা অনেকক্ষণ রেস্ট নিয়েছি। এরপরে সন্ধ্যার নাস্তা করে আমরা এখন ছাদে আসছি। দিন থাকতে থাকতে আসবো, বাট আমরা আসলে ভুলে গিয়েছিলাম গল্প করতে করতে কখন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখনই আসা হইলো সবাই মিলে।
এটা কি গাছ? ও সুন্দর সুন্দর ফুল ধরে আছে। আমি জানি না আপু এই গাছের নাম জানেন? ফুল ধরে আছে সুন্দর
এ এটা ওই যে রাস্তার পাশে দেখতাম, রাজশাহীতে অনেক এই গাছগুলো।
সুন্দর, আমি নাম জানি না।
কিছু হ্যাঁ, ছোট ভার্সন কৃষ্ণচূড়ার।
মাশাআল্লাহ, এই কাটা মুকুটের ফুলগুলো এত বড় বড়। আমি এরকম একটা নিয়ে এসে লাগাইছি, কিন্তু আমার এখানে নিয়ে এসে লাগানোর পর সেটা ওই ছোট ছোট ফুলই ধরে, এই যে এটার মতো। মানে এক টবে দুই ধরনের লাগাইছি, কিন্তু দুইটাই একই রকম হয়ে গেছে। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এই যে নয়নতারা সাদা কালারের, দিনের বেলা আসলে ভালো লাগতো। ওইটা কি ফুল? এটা কি গোলাপ না? এটা কি? ও জবা, হলুদ কালারের জবা। হ্যাঁ হলুদ জবা, ওই যে মিষ্টি কালারের রঙ্গন, সুন্দর লাগতেছে। দিনের বেলা আসলে একটু ভালো লাগতো। এটা ছাদের হলো একটা সাইড, কিন্তু বৃষ্টিতে পানি আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, হ্যাঁ নয়নতারার এই কালারটা এত সুন্দর লাগতেছে, কি সুন্দর ফুল ধরছে।
এরপরে নিচে এসে আমরা সবাই মিলে আবার উনো খেলতেছি। তো দুপুরের দাওয়াতটা হলে আসলে অনেকটা সময় আমরা একসাথে স্পেন্ড করতে পারি, যেটা রাতের দাওয়াতে হয় না, এটা আমরা আজকে বুঝলাম। তো খেলাধুলা শেষ করে এই তো আরও এক পর্বের খাওয়া শুরু, মানে অলরেডি ডিনার টাইম হয়েও গিয়েছে আমাদের। আমরা সন্ধ্যায় নাস্তা করছি, সেটাই এখনও ফুল আছে। তারপর এখানে হলো ট্রাইফেল করেছে ভাই, আবার মিষ্টি এনেছিল, সেগুলো সব কিছু মিলে এখন খাওয়া দাওয়ার আবার শেষ পর্ব চলতেছে। খাওয়া দাওয়া শেষ করে যাওয়ার আগ মুহূর্তে ভাইয়া বলতেছে তোমাদের জন্য আরও একটা আইটেম আছে। তো দেখলাম যে ভাইয়া এই কোনটা বের করলো। তো আপু হলো আমাদের জন্য একটু সুন্দর করে আইসক্রিম বানিয়ে দিবে। তো একে তো আমরা ফুল আর রাতের বেলা হয়েছে, যার কারণে আমি আর আপু খাবো না, তো আমার হাজব্যান্ড সাব্বির ভাইয়া আর হাজব্যান্ড ভাইয়া খাবে, তো ওনাদের জন্য রেডি করা হলো। ফাইনালি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন বিদায় পর্ব শুরু হয়েছে। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।